আসসালামু আলাইকুম গাইস, আমার নাম জামিল ইসলাম মৃদুল। আমি হচ্ছে এই গাছপালার হচ্ছে খেয়াল খেয়াল এই গাছপালা হচ্ছে আর হচ্ছে এই গাছপালা দেখেন ভাই, এখানে একটা ফুল ফুটেছে, ওখানে ফুল, আর ওই দেখেন ভাই ওখানে একটা ফল ফুটেছে। এই ফল গাছ, এই ফুল গাছ, সব গাছ আমাদের।
এটা হচ্ছে আমাদের লেবু গাছ, এটা এই এটা হচ্ছে টকটকে লেবু গাছ।
এটা কি লেবু মৃদুল? এটা
এটা হচ্ছে কম, এটা তোমার আছে ই লেবু, যে কাজল।
ভাতে খাওয়া লেবু?
হুম, ভাতে খাওয়া যাবে না। এই যে দেখো, এটা সবুজ হয়ে গেছে, এটা এই সবুজ টকটকে।
আর এটা কি লেবু?
এটা মনে হয় আপনার এটা লেবু, এটা হচ্ছে হ্যাঁ, এটাও কাজল, কাজলি।
কাগজি লেবু? যা খুব সুন্দর লেবু গাছ।
আর তারপরে এটা হচ্ছে আপনার ই গাছ, এটা কি যেন করে যে, হ্যাঁ, এটা মানে ই গাছ হবে মনে হয়।
আর এটা কি গাছ মৃদুল? ডালিম ফল গাছ,
হ্যাঁ, আর এটা এটা হচ্ছে সবেদা আমাদের প্রিয়, বাংলাদেশের সবচেয়ে সেরা, বাংলাদেশের পুরো মানে এটা হচ্ছে যশোরের সবচেয়ে সেরা ফল।
সবচেয়ে সেরা সবেদা গাছ।
হুম, এটা হচ্ছে ফুল এক ধরনের, মানে হ্যাঁ, কামরা কামরাঙ্গা গাছ।
আর এইটা ফুল না, এটা হচ্ছে কামরাঙা গাছ।
আর ওটা হচ্ছে মোটা লেবু, ওই যে ওটা দূরে।
এই যে কামরাঙার ফুলও ধরছে, এই যে নিচে কামরাঙাও আছে।
আর ওই দেখেন, ওটা হচ্ছে আমাদের বাংলাদেশ সবচেয়ে বড় বড় লেবু। এ
এটা কি, এটা কি কমলা লেবু মৃদুল?
এটাও কমলা লেবু সব, এটা কমলা লেবু।
ও, তা তুমি কি এই লেবু আগে পরে খাইছো? এই লেবু
হ্যাঁ, এগুলো খাওয়া হয়ে গেছে, কিন্তু এটা এ মিষ্টি টক একসাথেই মিশানো এর সাথে।
মিষ্টি নাকি টক এগুলা? গুড। আর এটা কি গাছ? এই যে পাশে দুটো হয়েছে,
ডালিম, এটাও ডালিম, এটা ডালিম গাছ আপনাদের।
এই যে অসাধারণ দুটো ডালিম, মাশাআল্লাহ।
আর এই পিছনেটা হচ্ছে আমাদের ই গাছ, যে এই গাছটা হচ্ছে আমাদের ই থাকে, এটাও লেবু থাকে এটাই।
ও, এটা আপাতত লেবু এখনো হয়নি, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে লেবু হয় না আপনার আপাতত।
আর এটা তো লেবু গাছ, তাই না?
এটাও সব এখানে যত এখানে এই
আর এটা কি গাছ? লাল পেয়ারা।
এটা হচ্ছে পেয়ারা গাছ, এটাও লাল পেয়ারা।
যাক, খুব সুন্দর।
আর আমরা আর দোয়া করেন যাতে আমাদের লেবু মানে আমাদের বাগানটা যেন ভালো মতন।
আর এটা কি গাছ মৃদুল? এটা
এটা আপনার
লম্বা লম্বা এগুলো।
এগুলো সব ই গাছ, যে কি যেন করে বলেন না, যে এই যে এই ফলেরটা, এই যে ফুল হয়েছে, এটা নাম হচ্ছে এটা ই গাছ। আর হচ্ছে আর দোয়া করেন যাতে আমরা যাতে বাগানটা আরো সুন্দর করতে পারি, আর হচ্ছে আর যাতে আমরাও ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।